আমরা তুলে ধরার চেষ্টা করছি, কোচবিহার জেলা পরিষদের সামনে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে ভিআরপি কর্মীরা। তাদের দাবি, বিগত কয়েক মাস ধরে তারা কিন্তু তাদের বেতন বকেয়া রয়েছে, আর সেই বকেয়া বেতনের দাবি তুলে কিন্তু আজ তারা বিক্ষোভ প্রদর্শন করছে কোচবিহার জেলা পরিষদের অফিসের সামনে। দুপুর থেকেই কিন্তু এই বিক্ষোভ চলছে। রীতিমতো কিন্তু বিক্ষোভ চলাকালীন কিন্তু তারা জানাচ্ছে তাদের বকেয়া প্রাপ্য যে টাকা, সেই টাকা তারা পাচ্ছে না বেশ কয়েক মাস যাবৎ। আর সেই জন্যই কিন্তু আজ অবশেষে বাধ্য হয়ে তারা আজ বিক্ষোভ দেখাচ্ছে। আমরা শুনে নেব তাদের সাথে কি কারণে আজ বিক্ষোভ দেখাচ্ছে, তাদের দাবিগুলোটি কি কি রয়েছে, সবটাই শুনে নেব তাদের সাথে কথা বলে।
সোশ্যাল অডিটের ট্রেনিং ছিল, কিন্তু সেখানে আমরা দীর্ঘদিন দীর্ঘ চার পাঁচ বছর থেকে কাজ করি। কাজ করার পরে আমাদের টাকা বিগত দিনের টাকা বাকি আছে। আমার এক বন্ধু এই যে ইয়াসিন, এ যখন আমাদের আধিকারিকদের কাছে বলতে গেছে টাকার কথা, তখন ওনারা এর গায়ে হাত তুলেছে, যার জন্য আমরা এখানে এসে বসেছি। ওনারা কোন সাহসে একজন ভিআরপির গায়ে হাত দেয়?
কে হাত কে তুলেছে?
মৃন্ময় বাবু, সোশ্যাল অডিটের। তো আমাদের দাবি হচ্ছে, আমাদের দীর্ঘদিনের বকেয়া সমস্ত টাকা জেলায় আসার পরেও কেন আমরা পাচ্ছি না, কাজ করার পরেও কেন টাকা পাচ্ছি না? আর দ্বিতীয় হচ্ছে, আমার এই যে বন্ধু ভাই ইয়াসিনের গায়ে কেন হাত দিল, এর জন্য ওনাকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। এটাই আমাদের আমাদের তিন বছরের ধরে টাকা বাকি, কাজ করছি কিন্তু টাকা পাচ্ছি না।
কতদিনের টাকা বাকি রয়েছে? এতদিন বিক্ষোভে নামেননি কেন?
আমরা এতদিন আধিকারিকদের কাছে জানাইছি ব্যাপারগুলো, ওনারা আশ্বাস দিয়েছিলেন। আমরা আমরা যেহেতু ভালো কাজটাকে ভালোবাসি, তাই আমরা এই কাজটাকে এতদিন মেনে নিয়েছিলাম, কিন্তু আর মানা যায় না। কতদিন পেটে আর কত কাম চাবে আমরা কাজ করব? শুধু কাজ করে যাই, টাকা নাই, এটা মানা যায় না।
আপনার আপনার নাম?
আমার নাম আয়ুব আলী, আমি একজন ভিআরপি, আমি দিনহাটা ওয়ান ব্লক থেকে আসছি।
কথা।
নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি এবং তার সাথেও গ্রামে গ্রামে জলাশয়ে ডেঙ্গু নিয়ন্ত্রণে আমাদের যে সমস্ত পদক্ষেপ সেটা আমরা গ্রহণ আমরা গ্রহণ করি। কিন্তু করার পরেও আমাদের যে সাম্মানিক গভর্নমেন্ট থেকে একশো পঁচাত্তর টাকা দিনে আমাদের একটা পারিশ্রমিক দেওয়া হয়, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশা দিদিরা যখন অঙ্গনওয়াড়ি কর্মীরা যখন আন্দোলন নেমেছিল পথে, তখন আমাদেরও কি করলো, সাতশো পঞ্চাশ টাকা বাড়িয়ে দিল। বাড়িয়ে দিল সেটা মৌখিকভাবে, খাতা কলমে এবং ব্যাংকের অ্যাকাউন্টে সেই বাড়তি টাকাটা আমরা পাইনি। আমাদের যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা মাসে পাওয়ার কথা, সেটাও আমরা চার মাস পাঁচ মাস অন্তর অন্তর সেই টাকাটা আমরা পাই। আমাদের ছয় মাস সাত মাস পরেও আমরা টাকাটা পেয়েছি। এখন আমাদের বর্তমানে আমরা এক বছর হয়ে গেল আমাদের অনারিয়াম আমরা পাচ্ছি না, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে যে ভিআরপিরাও অনেক কাজ করে, ওরাও গ্রামে অনেক কাজ করে, ওদেরও সাতশো পঞ্চাশ টাকা মাসে বাড়িয়ে দেওয়া হলো, সেই টাকাটাও আমরা পাইনি। আজকে আমাদের সোশ্যাল অডিটের দ্বিতীয়বার মানে প্রথমে এক বছর করেছি সোশ্যাল অডিট অঞ্চল অঞ্চলে। কোচবিহার জেলায় একশো আঠাশটি অঞ্চল রয়েছে, একশো আঠাশটি অঞ্চলে আমাদের ভিআরপির দশজন করে মেম্বার প্রতিনিধি গিয়ে অডিট করেছে, সেই অডিটের টাকা পাইনি। এইবার এক বছর পেরিয়ে যাওয়ার পরে আবার এবছর আমাদের আবার ডাকা হয়েছে যে আবার তোমাদের অডিট করতে হবে। তা আমরা এক বছর হয়ে গেল কাজ করেছি, টাকা পাইনি, আবার অডিট। তো এই অডিট আমরা করতে রাজি নই, আমরা ট্রেনিং নেবো না, আমরা অডিটও করবো না। আমাদের পারিশ্রমিক যতদিন সরকার দেবে না ততদিন আমাদের কাজ বয়কট থাকবে, বন্ধ থাকবে।